ফাইব্রোমায়ালজিয়া হলো আমাদের সারা শরীরের ব্যথাদায়ক একটা রোগ। পুরুষের তুলনায় মহিলারা এই রোগে বেশি আক্রান্ত হয়ে থাকেন। এটা এত পেইনফুল রোগ হওয়া সত্ত্বেও এই রোগে পেইন কিলার তেমন একটা কাজ করে না। অনেক সময় দেখা যায় যে ফিজিওথেরাপি নিলে ব্যথা বেড়ে যায়। যদি আপনি এই রোগে আকুপাংচার নেন, আপনার ব্যথা দ্বিগুণ তিনগুণ অবশ্যই হয়ে যাবে, অর্থাৎ আপনার ব্যথা বেড়ে যাবে। এই রোগের কারণ কি? এই রোগের আসলে তেমন কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি, তবে দুইটা জিনিস পাওয়া গেছে। এক নম্বর হচ্ছে যদি আপনার ঘুমের সমস্যা থেকে থাকে, আপনার যদি ডিপ স্লিপ না হয়, ডেল্টা ওয়েভ স্লিপ যেটাকে আমরা বলি, তখন কিন্তু আপনার ফাইব্রোমায়ালজিয়া দেখা দিতে পারে। অথবা আপনার সেন্ট্রাল বা পেরিফেরাল পেইন প্রসেসিংয়ের যে সেন্টারগুলো আছে, এগুলো যদি অ্যাবনর্মালিটি দেখা দেয়, তখন আপনার এই সমস্যাটা হতে পারে। অর্থাৎ আপনি যদি ফাইব্রোমায়ালজিয়ার পেশেন্টদেরকে নর্মাল টাচ করেন, তারা কিন্তু ব্যথা পেতে পারে। তাহলে বোঝা যাচ্ছে তাদের পেইন প্রসেসিংয়ের যে সেন্টারটা, ব্রেইন বা স্পাইনাল কর্ড, তারা অ্যাবনর্মালি কাজ করতেছে, অর্থাৎ অ্যাবনর্মালি তাদের পেইনকে বাড়িয়ে দিচ্ছে। যেহেতু এই রোগের কোনো কারণ নাই, সুতরাং আপনি ইনভেস্টিগেশনে কিছু পাবেন না। অর্থাৎ আপনি যদি ব্লাড টেস্ট করেন, এমআরআই করেন বা এক্স রে করেন, আপনার কোথাও কোনো প্রবলেম আপনি দেখতে পাবেন না, আপনার সব রিপোর্টই নর্মাল আসবে। তাহলে এই রোগটি হলে আপনারা কি করবেন? আমরা কারণ হিসেবে দেখতে পেয়েছিলাম যে ঘুমের সমস্যার কারণে আপনার এই রোগটা হচ্ছে। তো আপনাকে ঘুমটা ঠিক করতে হবে, আপনার জন্য ডিপ স্লিপ হয় সেই ব্যবস্থাটা আপনাকে করতে হবে। এছাড়া আপনাকে অ্যারোবিক এক্সারসাইজ করতে হবে, যেই এক্সারসাইজে আপনার ঘাম ঝরবে, কসরত পরিশ্রম হবে, সেই ধরনের এক্সারসাইজ আপনাকে করতে হবে। আপনাকে রিল্যাক্সেশনে থাকতে হবে, অ্যাংজাইটি, স্ট্রেস এগুলোতে ভোগা যাবে না। এবং আপনারা চাইলে ফাইব্রোমায়ালজিয়ার জন্য কাপিং বা হিজামা করতে পারেন। হিজামা বা ড্রাই কাপিং বা ফায়ার কাপিং অথবা মাসাজ কাপিং, এগুলো কিন্তু আপনার ফাইব্রোমায়ালজিয়ার পেইন কমিয়ে দিবে। ফাইব্রোমায়ালজিয়ার ক্ষেত্রে আরেকটা জিনিস আপনার মাথায় রাখতে হবে যে এই রোগে কিন্তু আপনার স্ট্রাকচারাল কোনো প্রবলেম হয়নি, অর্থাৎ আপনার রিউমাটয়েড আর্থ্রাইটিস বলেন বা গাউট বলেন, এই ধরনের কোনো স্ট্রাকচারাল রোগ হয়নি, অর্থাৎ কোনো ইনফ্লামেশন চলতেছে না। সুতরাং এই রোগ নিয়ে আপনাকে বেশি চিন্তা করতে হবে না। আপনি জাস্ট এইটা মনে রাখবেন যে আপনার পেইনের যে পারসেপশন আছে, পেইনের যে প্রসেসিং পাথওয়েগুলো আছে, এরা ওভার অ্যাক্টিভ হয়ে গেছে। এটা আপনার কোনো দোষ না, সৃষ্টিকর্তা আপনাকে এইভাবে দিয়েছেন, আপনাকে এটা মেনে নিতে হবে। সাইকোলজিক্যালি আপনি যদি মেনে নিতে পারেন আমার এই রোগটা নর্মাল, এই রোগটা এমনই হয়, তাহলে কিন্তু আপনারা অনেকটাই এই রোগের যে পেইন বলেন, এই রোগের যে আদার যে সিমটমগুলো বলেন, এগুলো থেকে বেঁচে থাকতে পারবেন। তো আপনারা যারা ফাইব্রোমায়ালজিয়া বা সারা শরীরে ব্যথা নিয়ে ভুগতেছেন, আপনারা আপনাদের ঘুমটা ঠিক করবেন, আপনার রিল্যাক্সেশনে থাকবেন, অ্যারোবিক এক্সারসাইজ করবেন, পারলে কাপিং বা হিজামাটা করবেন এবং সাইকোলজিক্যালি মেনে নেবেন যে আমার এই রোগটা কিন্তু একটা নর্মাল রোগ, এটা নিয়ে দুশ্চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।